আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। আজকে দু একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন হয় তখন আমরা অনেক প্রবাসী ভাই বোনেরা অনেক প্রতিবাদ করেছি যে আমাদের ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম আমরা। এরকম অনেকেই ফেসবুকে, টিকটকে অনেক প্রতিবাদ করেছি। তারপরে আমরা রেমিট্যান্স দেওয়া বন্ধ করেছি। আমাদের প্রতিবাদের একটা সুর ছিল যে আমরা রেমিট্যান্স দিব না। তারপরেও দেখলাম অনেক ভাই বোনেরা এখানে খুব কীভাবে অবৈধ পথে টাকা পাঠানো যায় কিনা না এইসব বিষয় নিয়ে আলোচনা করেছেন। আমি কখনোই রেমিটেন্সের বিপক্ষে ছিলাম না। আমাদের প্রতিবাদটা ছিল যে আমরা রেমিট্যান্স দিব না। আমাদের আসলে প্রবাসী আমরা যারা আছি, আমাদের খুব বেশি চাওয়া নাই আমাদের দেশের কাছে, আমাদের সামান্যতম চাওয়া থাকে সবসময়। এখন আমাদের দেশে নতুন একটা আশার আলো ফুটেছে, আমরা হয়তো আশা করতে পারি আমাদের জন্য ভালো কোনো কিছু খবর আসবে। আর অবশ্যই আমাদের ভাগ্য নির্ধারণ আমাদের আল্লাহ তাআলাই করবেন, আসমানে হবে যে আমাদের সরকার কে হবে না হবে। যতই আমরা যতই চিন্তা করি বা আমাদের যতই সমাধান হোক না কেন, আমরা চাই নতুন কেউ আসুক যারা আমাদের দেশে পরিবর্তন করতে পারবে। আমরা প্রবাসী যারা আছি, আমরা আসলে খুব একটা টেনশন করি না এসব নিয়ে, কারণ জিনিসপত্রের দাম বাড়লে বা দেশের যদি অবস্থা খারাপও হয়, আমরা যদি বিদেশে ইনকাম করতে পারি তাহলে দেখা যায় আমরা আমাদের ফ্যামিলি চালাইতে পারবো। বাট যখন দেশ অশান্ত থাকে, দেশের যখন পরিস্থিতি খারাপ থাকে, তখন কিন্তু আমাদের ঘুম হয় না। এই যে আমরা অনেক দিন, প্রায় 15 দিন, 10-15 দিন আমরা ইন্টারনেটের কারণে আমরা ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন ছিলাম। অনেকের বাবা, ভাই বোন, ওয়াইফ অনেকে অসুস্থ হয়েছেন, কেউ খোঁজ নিতে পারেন নাই। একজন সৌদি প্রবাসীর বাবা মারা গেছেন, উনি খবরটা পর্যন্ত পান নাই। তো এরকম অনেক কিছু আমরা ত্যাগ করেছি। অনেক ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং অনেক সাধারণ মানুষ এখানে মারা গেছেন, শহীদ হয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। দেখেন, একটা দেশ করার কারিগর কিন্তু সবাই, একটা দেশের ভালোর পিছনে সবার হাত থাকে। আমরা যখন রেমিট্যান্স পাঠানো বন্ধ করে দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন যে 6 দিনে কতটুক নিচে নেমে গেছে আমাদের রিজার্ভ। তো এই প্রতিবাদটা হয়তো ছাত্রছাত্রীরা করেছেন ঠিক আছে, কিন্তু এটার অংশ কিন্তু আমরাও ছিলাম। আমরাও কিন্তু এসব দেশ থেকে প্রতিবাদ করেছি। অনেক ভাইয়েরা অনেক দেশে প্রতিবাদ করতে গিয়ে অতি উল্লাসী হয়ে জেলে পর্যন্ত আছেন। তো আমরা হ্যাঁ, রেমিট্যান্স আমরা কেন পাঠাবো? দেশের জন্য পাঠাবো, আমাদের জন্য পাঠাবো। তার কারণ কি, এখন যে পরিস্থিতি আছে, যারা বাংলাদেশে আটকে আছেন, যারা দুর্নীতি করেছেন, এখন তারা কি করবেন, তাদের টাকাগুলো কিন্তু বাইরের দেশে পাচার করতে চাইবেন। আপনারা হয়তো অবগত আছেন যে হুন্ডির টাকাটা কিন্তু বাইরের দেশে পাচার হয়। এখন যদি আমি আপনাকে একটা উদাহরণস্বরূপ বলি, মনে করেন একজন মানুষ কিছু টাকা বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে পাঠাইবেন, তো উনি তো সরাসরি ব্যাংক মাধ্যমে পাঠাইতে পারবেন না বা কারোর সাথে পাঠাইতে পারবেন না। তখন উনি কি করবেন, বাহিরের কারোর সাথে কন্ট্যাক্ট করবেন যে আমার এত টাকা ট্রান্সফার করাইতে হবে। তো উনি কি করবে, উনি আপনার কাছ থেকে টাকা নিল, মনে করেন 30,000 বা 50,000 টাকা পাঠাইবেন, একটা এক্সাম্পল দিতেছি। আপনার কাছ থেকে সে দেরহাম অথবা ডলার অথবা ইউরো যে যে দেশে আছেন ওইটা নিয়ে নিল এবং আপনার ফ্যামিলিকে কিন্তু ওই দুর্নীতির টাকাটা দিয়ে দিল। দেখেন, আপনি চিন্তা করতেছেন, আপনি হালালভাবে ইনকাম করতেছেন, কিন্তু আপনার টাকাটা কিন্তু ওই যে একজন দুর্নীতি কইরা মানুষকে শোষণ করে যে টাকাটা পাইছে ওই টাকাটা আপনার ফ্যামিলিতে চলে যাইতেছে, আর আপনি হালালভাবে যেই পরিশ্রম করে যে ইনকামটা করলেন সেটা তার অ্যাকাউন্টে চলে গেল। তো এটা অনেক বড় একটা ইস্যু। তো আমরা চাইবো, সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই বৈধভাবে রেমিটেন্স পাঠাইবেন। প্রবাসী হিসাবে আমাদের কিছু চাওয়া আছে, আর আপনারা হয়তো জানেন যে আমি এই প্রবাসীদের বিভিন্ন সমস্যা সমাধান নিয়ে প্লাস চাইতেছি আমরা একটা ঐক্যবদ্ধ হইতে। ঐক্যবদ্ধর কারণে কিন্তু আমি একটা ডাটা লিস্ট তৈরি করতেছি, যেখানে অলরেডি অনেক ভাই বোনেরা এসে জয়েন্ট হয়েছেন। তা আপনারা যারা জয়েন্ট হইতে চান আমাদের এই প্রবাসী ঐক্যতে, আপনারা চাইলে পারবেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিব, এই নাম্বার আমি বলতেছি আপনাকে। এই নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা মেসেজ দিয়ে রাখেন, মেসেজ কি দিবেন, শুধুমাত্র আপনার নামটা লিখবেন আর আপনি কোথায় থাকেন এটা লিখবেন। আপনাদের পাসপোর্ট কপি, visa কপি কিচ্ছু লাগবে না। আমরা শুধুমাত্র আপনাদেরকে এগুলা সংগ্রহ করে একসাথে আমরা গ্রুপ করব। আমরা যখন গ্রুপ করব, আমরা যখন ঐক্য হব, আমাদের একজনের সমস্যা আমরা আরেকজনকে হেল্প করতে পারবো, আমরা সহযোগিতা করতে পারবো এবং এই ঐক্যর মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু করতে পারবো। যদিও বিভিন্ন দেশে বিভিন্ন ঐক্য আছে, কিন্তু হয়তো এত বড় ঐক্য হয় নাই আমি যত বড় ঐক্য একটা তৈরি করতে চাইতেছি। আমরা এক হইতে চাইতেছি সকল প্রবাসী, আমাদের কোনো দল নাই, আমরা রাজনীতি করি না, আমাদের কোনো জায়গারই কোনো স্বার্থ নাই। আমরা আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে, আমাদের দেশ নিয়ে চিন্তা করতে হবে। সো আমরা কিভাবে ভালো চলতে পারবো, অনেক পরামর্শের জন্য অনেক মানুষের অনেক সমস্যা হয়, কেউ নতুনভাবে ব্যবসা বাণিজ্য শুরু করতে চায়, অনেক কিছুর প্রয়োজন হয়। তো আমরা যদি সবাই একত্রিত হইতে পারি তাহলে দেখা গেছে আমাদের অনেক কিছু সম্ভব। তো আমি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলতেছি, যেই নাম্বারে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমি তারপরে বাকি কথাগুলোও বলতেছি, আপনারা লিখতে পারেন। শুধুমাত্র আরব আমিরাতে যারা আছেন আমি তাদেরকেই কিন্তু এই গ্রুপে আপাতত অ্যাড করব, ঐক্য গড়তে চাইতেছি। পরবর্তীতে যদি আমরা অন্য দেশে কাউকে যদি আমরা অ্যাড করি সেটা আমরাও জানাইব। তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখতে পারেন 0508406713। এই নাম্বারে শুধুমাত্র মেসেজ দিয়ে রাখবেন, এখানে কোনো টাকা পয়সা বা কোনো কিছু লাগবে না। এখানে বিভিন্ন সমিতিতে অ্যাড হইতে অনেক কিছু লাগে, আমাদের কোনো কিছু লাগবে না। আমরা শুধু একত্রিত হব এবং আমাদেরও কিছু দাবি আছে, আমাদের দেশের প্রতিও আমাদের কিছু দাবি আছে। আমরা বাংলাদেশে যদি আমাদের কি কি সমস্যা আছে এইসব নিয়েও আমরা কথা বলতে চাই।
আমরা আমাদের দেশের কাছে কোনো আবেদন করতে চাই, আমাদের যে প্রবলেমগুলো আছে, আমরা যারা এইসব দেশে আছি, আমাদের একে অন্যকে আমরা কিভাবে হেল্প করতে পারি, আমাদের একটা ঐক্যর দরকার আছে। তো আপনারা এই নাম্বারে মেসেজ দিয়ে রাখবেন। এখন মূল কথায় আসি, আমাদের কিছু দাবি দাওয়া কিন্তু সবসময় ছিল, আছে, কিছু আক্ষেপ থাকে, কিন্তু কেউ আমাদের দাবি দাওয়াগুলো কিন্তু পূরণ করতে পারে নাই। এখন যারাই আসবেন, কোনো ছাত্র ভাই বোনেরা যদি বা বাংলাদেশ থেকে যদি আমার কেউ এই ভিডিওটা দেখেন, তো অবশ্যই শেয়ার করবেন। কারণ দেখেন, আপনারা হয়তো এখন দেশ করতে পারবেন, আপনারা আন্দোলন করছেন, আর আমাদের জায়গা থেকে আমরা আন্দোলন করেছি, আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করেছি, আমাদের জায়গা থেকে আমরা দুনিয়াকে জানিয়ে দিতে পারেছি যে আমাদের বাংলাদেশে এই জিনিসটা হইতেছে। যখন আপনাদের নেট বন্ধ ছিল তখন আপনারা কোনো কিছু করতে পারেন নাই নেটে এসে, কিন্তু আমরা যতটুকু পারছি করছি। তো আমার অনুরোধ রইল যে যদি নতুন কোনো সরকার অবশ্যই আসবে ইনশাল্লাহ, আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন যাতে ভালো একটা সরকার আসে। আমাদের কিছু দাবি দেওয়ার মধ্যে যদি আমি বলি, আমরা খুব সামান্য কিছু চাইতেছি যে আমরা এয়ারপোর্টে গেলে যাতে আমাদেরকে সামান্যতম একটু ইজ্জত দেওয়া হয়, আমাদেরকে স্যালুট দিতে হবে না, আমাদেরকে স্যার স্যার বলা লাগবে না, আমাদের সাথে জাস্ট ভালো ব্যবহারটা করবেন, খারাপ ব্যবহারটা করার দরকার নাই। আমরা এত কষ্ট করে কামাই করে আমরা যে মালপত্র নিয়ে যাই, এই মালপত্র যাতে চুরি না হয়। লাস্ট টাইমে আমরা শুনছি যে একটা অন্য একটা প্রাইভেট কোম্পানিকে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু অনেক চুরি রয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন আমাদের এই মাল সামানা যাতে চুরি না হয়। আমরা 1 বছর, 2 বছর, কেউ 3 বছর পরে অনেক কষ্টের বিনিময়ে আমরা কিছু নিয়ে যাই, তখন দেখা যায় যে আমাদের এই মালপত্র চুরি হয়ে যায়। এটা অনেক কষ্টের একটা বিষয়। এটা আমরা আমাদের জায়গায় যদি আপনারা কেউ আসতে পারতেন, তখন দেখতেন যে এটাকে একজন প্রবাসী হয়ে যখন 2-3 বছর পরে দেশে যাওয়া হয় আর এয়ারপোর্টে গিয়ে যখন হয়রানি হয়, যখন কারো মালপত্র হারিয়ে যায়, তখন কি কষ্ট, সেটা আপনাদেরকে বোঝানো সম্ভব না। এই দেশে আমরা যেসব সারা পৃথিবীতে প্রায় 2 কোটি প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা আছি, কার মরণ কখন আসে কিন্তু কেউ বলতে পারে না। অনেকেই অ্যাক্সিডেন্টে মারা যান, অনেকেই স্ট্রোক করেন, অনেক রকমই মৃত্যু হয়। তো এইসব ডেড বডি পাঠাইতে গেলে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, বিশেষ করে টাকা পয়সা, আর্থিক দিক দিয়ে আমরা অনেক কষ্টে পড়ি। তখন দেখা গেছে যে একজন প্রবাসী হয়তো ইনকাম করেছেন, দেশে রেখেছেন বা কোনো জায়গায় ব্যাংকে রেখেছেন অথবা দেশের ফ্যামিলিকে দিয়েছেন, শেষ পর্যন্ত তার কাছে কিন্তু টাকা নাই, তার ডেড বডিটা কিন্তু অনেক ফ্যামিলি নিতেও রাজি হয় না। এরকম অনেক নিউজও আমাদের কাছে আসে। তো আপনাদেরকে অনুরোধ করব, আমরা যদি মারা যাই, আমরা যে এই কষ্টটা করতেছি, আপনারা বলেন আমরা বাংলাদেশে যারা আছেন, যারা আমাদেরকে স্বীকৃতি দেন, তারা আমাদেরকে যেটা বলেন যে আমরা রেমিট্যান্স যোদ্ধা। তো আমরা রেমিট্যান্স যোদ্ধার কোনো ওইরকম কোনো দাবি দাওয়া করতেছি না। জাস্ট আমরা যদি মারা যাই তাহলে আমাদের ডেড বডিটা যাতে বাংলাদেশে ফ্রিতে নেওয়া হয়, আমাদেরকে যাতে এই জায়গায় হয়রানি না করা হয়, আমাদেরকে এতটুকু সাহায্য করতে হবে, আমাদের এই দাবিগুলা কিন্তু পূরণ করতে হবে। আর আরেকটা বিষয় যেটা নিয়ে হয়তো ভাবার মতো কেউ নাই, সেটা হলো যে আমরা যখন একটা বয়স হয়, আমরা 10-15 বছর পরে যখন আমরা বাংলাদেশে যাই, তখন কিন্তু আমরা একবারে ফকিরের মতো চলাফেরা করতে হয়। তার কারণ কি, কারো কাছে চাইয়া থাকতে হয়, সে দিবে আমরা চলবো, সে না দিলে আমাদের কাছে কিন্তু এরকম কোনো কিছু নাই। কিছুদিন আগে শুরু হয়েছিল প্রবাসী ইন্স্যুরেন্স সিস্টেম। তো আমরা যদি ইনকাম করার পরে আপনাদেরকে বাংলাদেশে রেমিট্যান্স দেওয়ার পরে আবার যদি ওইখানে ইন্স্যুরেন্সের জন্য যদি মাসে মাসে 5,000 টাকা দিতে হয়, এর চাইতে ভালো আমরা আমাদের ব্যাংকে জমাইতে পারি। কিন্তু আমরা দেশের কাছে কিছু চাই, সবাই দেশ থেকে বিভিন্ন রকম ফেসিলিটি পায়, আমরা কিন্তু সেই ফেসিলিটিটা পাই না। তো আমাদেরকে কমসে কম এতটুকু ফেসিলিটি দিতে হবে যে আমরা যদি কখনো কমসে কম একটা ন্যূনতম একটা সময় রাখতে পারেন, 5 বছর বা 10 বছর যদি কেউ বিদেশ করে, সে যদি বৈধভাবে সুন্দরভাবে রেমিটেন্স দেয়, তাহলে সে যখন যাবে এইসব দেশ থেকে, তখন তারে যাতে আপনারা একটা ভাতা দিতে পারেন, তারা একটা সম্মানই করতে পারেন, এটা মাথায় রাখবেন। আপনারা বাংলাদেশের যারা দায়িত্ব পালন করবেন তাদেরকে এই কথা বলবো যে আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা কিন্তু আপনাদের পাশে থাকব। আমরা যদি মুখ ফিরিয়ে নেই তাহলে কি হবে সেটা আপনারা পাকিস্তান দেখলে বুঝতে পারবেন। আমরা চাই না আমাদের দেশ পাকিস্তান হোক। এই যে আজকে 3-4 দিন থেকে দেশে এত কিছু হইতেছে, এত গন্ডগোল হইতেছে, অনেকে লুটপাট করতেছে, এসব কিন্তু আমরা চাই না, আমরা শান্তি চাই। যার কারণেই আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করি। আমি যখন বলছি যে রেমিটেন্স পাঠাবো না, তখন আমার খুব কাছের এক ভাই কোনো একভাবে বলছেন যে হারুন ভাই যদি না পাঠায় তাহলে কি হবে, বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে যাবে। ওনার জন্য আমার এই জবাব, আমি জানি আপনি দেখতেছেন কেন। হারুন ভাই কিন্তু একজন না, হারুন ভাই একজন প্রবাসী। সো হারুন ভাই যদি একজন প্রবাসী হয়, হারুন ভাই যদি না পাঠায় তাহলে আরও লাখো প্রবাসী পাঠাইবে না। আর একজন প্রবাসী, আমি না, এনি জায়গায় যদি একজন প্রবাসী যদি প্রতিবাদ করে তাহলে 10 জন করবেই। একজন যদি বলে পাঠাবো না, তাহলে আরও 10 জন পাঠাবে না। আপনি যে যাকে বলেছেন, যেভাবেই বলেছেন যে হারুন যদি না পাঠায় তাহলে কি দেশের কোনো ক্ষতি হয়ে যাবে? জি, 6 দিনে দেখতে পারেন নাই দেশের কি পরিমাণ ক্ষতি হয়েছে, ব্যাংকগুলা দেউলিয়া হয়ে গেছে, প্রায় 25,000 কোটি টাকা আনতে হয়েছে যেদিন ব্যাংক খোলা হয়। আপনার হয়তো এইসব ধারণা নাই। তো এক হারুন রশিদ, এক প্রবাসী যদি রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেয়, তো কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। তো আমরা অপেক্ষায় আছি সরকার গঠন নিয়ে, কে সরকার হয়। তবে আপনাদের কাছে আমার একটা কথা, যারা এই ভিডিওটা দেখবেন, যার ফ্যামিলিকে পারলে বলবেন, যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে আমি বলতেছি, সরকার যেই হোক, আল্লাহ যে নির্ধারণ করছেন যাকে সে হবে। এমপিটা আপনি সিলেক্ট করেন, আপনার এলাকায় কারে এমপি করবেন আপনি চিনেন ভালো, আমি চিনি ভালো আমার এলাকায় কে আছে। যদি কেউ ইলেকশনে দাঁড়ায় আমরা দেখব কোন লোকটারে দেওয়া যায়। আমরা কোনো দল বা কোনো কিছুতে না, আমরা প্রবাসী ভাইরা, আমরা নির্দলীয়। আমরা শুধু চাই আমাদের অধিকারটুকু, আমরা শুধু চাই আমাদেরকে এয়ারপোর্টে একটু ইজ্জত করা হোক, আমরা শুধু চাই আমাদের কোনো প্রবাসী ভাইয়ের মরদেহর জন্য যাতে কারোর কাছে হাত পাততে না হয়।
আমরা শুধু বাংলাদেশের কাছে এতটুকু চাই যে শেষ বয়সে গিয়ে যাতে কারো কাছে হাত পাততে না হয়। তো আমাদের যেই সরকারই আসুক, আমরা চেষ্টা করব তাদের কাছে আপনাদের কথা এবং আমাদের কথা তুলে ধরার জন্য। আর আমি যে নাম্বার দিলাম ওইখানে আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে রাখেন। আমি এটা নিয়ে কাজ করতেছি। এক মাস আগে থেকে অনেকেই হোয়াটসঅ্যাপ করতেছেন, মেসেজ দিয়ে রাখছেন। তো এটা আমার কোনো বিজনেস ইয়ে না, নাম্বার না, এটা শুধুমাত্র এই প্রবাসীদের জন্য আমি নাম্বারটা চালাইতেছি, শুধুমাত্র হোয়াটসঅ্যাপটা করতেছি। আমি আপনাদেরকে সবাইকে সংগ্রহ করতেছি, দেন আমি এটা নিয়ে একটা প্ল্যানিং করে করে আলাদা করতে হবে কে কোথায় আছেন না আছেন এইসব বিষয় নিয়ে। তো আমরা এটার পিছনে সময় দিতেছি, যেহেতু আমি সময় দিতেছি ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু আমি এটা নিয়ে আগাইব। আর আপনাদের প্রবাসী ভাই বোনদের কাছে আমার রিকোয়েস্ট, যদিও আমরা এই প্রতিবাদ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি, তো এই দেশটা অনেক পিছনে চলে গেছে। আমরা প্রবাসীরা যদি আবার রেমিটেন্স পাঠানো শুরু করি তাহলে ইনশাআল্লাহ আমরা সফল হব, আমাদের দেশ অনেক দূরে এগিয়ে যাবে। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।